Hello guys, আজকে তোমাদের সাথে শেয়ার করব স্কিন কেয়ারের রেমেডি। এই রেমেডিটা স্নানের আগে একবার স্কিনের যে কোনো জায়গায় লাগালে সাবান মাখা ভুলেই যাবে। সাবানে থাকে প্রচণ্ড পরিমাণে ক্ষার, যেটা ত্বকের অনেক ক্ষতি করে ফেলে বন্ধুরা। তাই ঘরে থাকার কিছু অল্প উপকরণ দিয়েই আজকে তোমাদের এই রেমেডিটা বানিয়ে দেখাচ্ছি। তা দেখো বন্ধুরা, এখানে আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তোমাদের সবারই ঘরে এই মুসুরির ডালটা থাকে, তবে আমি মুসুরির ডালটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তবে বাজারেও মুসুর ডালের গুঁড়ো পাওয়া যায়, তোমরা সেটাও ইউজ করতে পারো। তবে আমি আজকে ঘরে যেই ডাল আছে সেটাই আজকে গুঁড়ো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, মুসুরির ডালটা গুঁড়ো করা হয়ে গেছে। মুসুর ডাল তো তোমরা সবাই জানো ভীষণ উপকারী বন্ধুরা। মুসুর ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর ফাইবার থাকে। স্কিনের পক্ষে প্রচণ্ড উপকারী এই মুসুর ডাল। এবার আমি এখান থেকে এক চামচ মুসুর ডাল নিয়ে নিচ্ছি। তোমরা কম বেশি করে নিতে পারো, তবে এই গুঁড়োটা রেখে তোমরা পরেও ইউজ করতে পারবে। এবার আমি যেই চামচ মেপে মুসুর ডালের গুঁড়োটা নিয়েছিলাম ওই চামচ মেপেই এক চামচ মধু নেব। তোমরা যতটা পরিমাণে মুসুর ডালের গুঁড়ো নেবে ঠিক ততটাই কিন্তু মধু নিতে হবে বন্ধুরা। আর এই মধুতেও থাকে ভীষণ ভিটামিন, তোমরা সবাই জানো, আর স্কিনের পক্ষে খুব ভালো এই মধু। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তবে যাদের স্কিনে লেবু স্যুট করে না তারা কিন্তু গ্লিসারিন ব্যবহার করতে পারো বন্ধুরা। লেবুতেও থাকে প্রচণ্ড পরিমাণে ভিটামিন। পুরো লেবুর রসটা আমি নিয়ে নিলাম। এবার আমি দেব হলুদ। তবে আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি, তবে তোমরা যদি রান্নার হলুদ দিতে চাও পরিমাণে একদম অল্প দেবে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এখানে ঘরের উপকরণ দিয়ে তোমাদেরকে আজকে এই রেমেডিটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, যেটা কালো স্পট, মেচেদার দাগ, ব্রণ সব কিছুই রিমুভ করবে। দেখতে থাকো তোমরা, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভীষণ উপকারী একটা রেমেডি বন্ধুরা। আমাদের রোদে ট্যান পড়ে যায়, এটা কিন্তু ট্যান রিমুভ করে। অনেক সময় আমাদের কোনো পার্টি থাকলে বা বিয়ে বাড়ি থাকলে পার্লারে গিয়ে স্কিন কেয়ার করা হয়ে ওঠে না, তখন কিন্তু তোমরা এইরকম একটা রেমেডি বাড়িতে বানিয়ে নিতে পারো। তা দেখো বন্ধুরা, আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা তোমরা কিন্তু স্কিনের যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, মুখে, ঘাড়ে, পায়ে, যে কোনো জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আমি হাতে করে দেখাচ্ছি তোমাদেরকে।
আলতো হাতে এটা প্রথমে একটু লাগিয়ে নিতে হবে। এখন কিন্তু বেশি জোরে ঘষা যাবে না বন্ধুরা, আর স্কিনে কিন্তু একদম আলতো হাতে করতে হবে। এটা একটা স্ক্রাবারের কাজ করে, ত্বককে একদম উজ্জ্বল আর ফর্সা করবে। তোমরা ইনস্ট্যান্ট দেখতে পাবে এর রেজাল্ট। তবে এটা যারাই করেছে প্রচণ্ড ভালো রেজাল্ট পেয়েছে। তবে এটা আমি প্রায়ই বাড়িতে করে থাকি, তবে তোমরা সপ্তাহে দুদিন এটা করতে পারো। ভালো করে আমি দেখো ওপরে লাগিয়ে নিচ্ছি। আমি একটা হাতেই করে দেখাচ্ছি, তাহলে তোমরা তফাৎটা বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, দশ মিনিট পর আসলাম, শুকিয়ে গেছে। এবার আমি জল দিয়ে হালকা করে রাফ করে নেব। এটা প্রথমে ধুতে যাবে না বন্ধুরা, জল দিয়ে এইভাবে রাফ করে নিতে হবে। হালকা হাতে রাব করে নেবে। অল্প অল্প করে জল দিয়ে এইভাবে এটাকে নরম করে রাফ করে নিতে হবে। হাতে যত ট্যান স্পট সবটাই উঠে যাবে বন্ধুরা। সপ্তাহে দুদিন তোমরা এটা ইউজ করতে পারো। এইভাবে আমি রাফ করে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে তোমরা এইভাবে ট্যান রিমুভ করতে পারবে। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে। এবার আমি একটা ভিজে তোয়ালি দিয়ে এটাকে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে তোমরা। এই দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো আফটার আর বিফোর। ভালো করে আমি তোয়ালিটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রেজাল্ট তোমাদের চোখের সামনেই আছে বন্ধুরা।
এবার আমি একটু ক্রিম মেখে নেব। যে কোনো ক্রিম বা ময়শ্চারাইজার তোমরা মেখে নিতে পারো। ময়শ্চারাইজার মেখে নিলে স্কিনটা আরও বেশি নরম হয়ে যাবে বন্ধুরা। তা কেমন লাগলো আমার আজকের এই রেমেডিটা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট ছোট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। আর দেখো বন্ধুরা, তফাৎটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর বেশি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for my watching.